জয় গোবর্ধন পূজা মহোৎসব কি জয়। আজকে আমরা গোবর্ধন পর্বত সম্বন্ধে জানবো এবং এই গোবর্ধন পর্বতের অন্নকূট মহোৎসবের দিনে গোমাতার পূজা সম্বন্ধে জানবো। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং কে কোথা থেকে দেখছেন তাও জানাবেন। তো আজকে আমরা এই গোবর্ধন পর্বত, যেই ভগবান শ্রীকৃষ্ণ এই গোবর্ধন পর্বতের পূজা করেছিলেন এবং গোবর্ধন পর্বতবাসীরা সকলেই ভগবান গোবর্ধন পর্বতের এই পরিক্রমা করেছিলেন। তো আপনারা আজকে সকালে এই সব বিষয়ে জানতে পারবো এই ভিডিওতে। তো আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। harekrishna. সুপ্রিয় ভক্তবৃন্দ, তো আমি অনন্ত লীলা কেশব দাস আপনাদের মাধ্যমে গিরি গোবর্ধন পূজার বিষয় সম্বন্ধে কিছু বলার চেষ্টা করব। তো আপনারা সকলেই তা ভিডিওটি শ্রবণ করুন। গোবর্ধন পর্বত, যাকে আমরা গিরিরাজ বলি, তিনি কোনো সাধারণ পর্বত নন। তিনি স্বয়ং কৃষ্ণের রূপ, ভক্তির প্রতীক, প্রেমের পরম আসর। যে ভক্ত গিরিরাজের ধূলিকণা মাথায় নোয়ায় তার জীবনের সব বোঝা krishna নিজেই তুলে নেন নিজের করকমলে। গোবর্ধন মানে শুধু পাহাড় নয়, এটি সেই চিরন্তন প্রেম কথা যেখানে krishna ছোট আঙ্গুলে তোলে পাহাড়ের নিচে আশ্রয় দিয়েছিলেন সমগ্র বৃন্দাবনবাসীকে। যেখানে ভক্তি আর সুরক্ষা একাকার হয়ে যায়, সেখানে ভগবানের মমতার ভক্তের নিঃস্বার্থতার সঙ্গে মিশে সৃষ্টি করে এক অমৃত অনুভূতি। সেটাই গিরিরাজ গোবর্ধনের কৃপা। প্রতিটি পাথরে তার স্পর্শ, প্রতিটি বাতাসে আছে তার নাম। গিরিরাজ ধরন কি জয় হোক। যে একবার গোবর্ধনের প্রভাব দেখে সে আর কখনো জীবনের আধারকে ভয় পায় না, কারণ তার অন্তরে জ্বলে ওঠে কৃষ্ণের অমল আলো। ভক্তি যদি সত্য হয় তবে গিরিরাজের প্রতিটি ধূলিকণায় হয়ে ওঠে পরম আশীর্বাদ। আজ অন্নকূট মহোৎসব ও গোবর্ধন পূজা। আজ কার্তিক মাসের শুক্লপক্ষের প্রতিপদ তিথি গোবর্ধন পূজা ও অন্নকূট মহোৎসব। এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ গোকুলবাসীদের ইন্দ্রযজ্ঞ ত্যাগ করে গোবর্ধন পর্বতের পূজা করতে উপদেশ দেন। ইন্দ্র তখন ক্ষুব্ধ হয়ে গোকুলে প্রলয় সংকট বৃষ্টি বর্ষণ করেন। তখন শ্রীকৃষ্ণ তার কনিষ্ঠ আঙ্গুলে গোবর্ধন পর্বত উত্তোলন করে সাত দিন ধরে গোপ গোপীদের রক্ষা করেন। এই অলৌকিক ঘটনা আজকে গোবর্ধন পূজার মূল মাহাত্ম্য। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের দ্বাদশ স্কন্ধের অধ্যায় চব্বিশ থেকে সাতাশে এখানে বিস্তারিত বর্ণিত আছে। গোবর্ধরং চ পরণী প্রণম্য শোচ krishna নপার্ধ সখীভূত মিহিমান। অর্থাৎ ভগবান krishna নিজেই গোবর্ধন পর্বতের প্রতিমা রূপে পূজা করেন ও সকল গোপ গোপিকাদের সেই পূজার অংশ নিতে বলেন। অন্নকূট মহোৎসবের মাহাত্ম্য। এই দিনে ভগবানকে শত প্রকার ভোগ নিবেদন করা হয়। অন্নকূটের অর্থ অন্নের পাহাড়, যেখানে গোকুলবাসীরা গোবর্ধন পূজার দিনে অন্নের স্তূপ বানিয়েছিলেন বানিয়ে কৃষ্ণকে ভোগ নিবেদন করেছিলেন। আজও সেই রীতি অনুসারে ভক্তরা নানা রকম খাদ্যদ্রব্য সাজিয়ে ভগবানকে নিবেদন করেন। অন্ন দানম পরম দানম, অর্থাৎ অন্নদান সর্বোচ্চ দান। এই দিনে ভগবানকে অন্ন নিবেদন করে ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করলে অপরিমেয় পুণ্য লাভ হয়। এখন শ্রবণ করবো আমরা গোমাতার পূজা। এই গোমাতার পূজা কেন করা হয়? তো ভগবান krishna যখন গোবর্ধন লীলা করেন তখন ইন্দ্র তার ভুল বুঝতে পেরে ভগবানের কাছে এসে ক্ষমা ভিক্ষা চান যে ভগবান, আমি আপনাকে চিনতে পারিনি, যে আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমি বড় অপরাধ করে ফেলেছি, তো আপনি আমাকে আমার অপরাধ ক্ষমা করুন। এইভাবে ভগবানের কাছে যখন আকুতি মিনতি করে তখন ভগবান শ্রীকৃষ্ণ ইন্দ্রকে ক্ষমা করে। এবং সেদিন থেকে বলা হয় যে গো ব্রাহ্মণা হিতায়, এই গো মাতার যে পূজা অর্চনা করে তাতে ভগবান অত্যন্ত খুশি হন। তো সেদিন থেকে ইন্দ্র নবদ্বীপ পরিক্রমা গোদ্রুম দ্বীপ, এই গোদ্রুম দ্বীপে ইন্দ্র ভগবানের জন্য তপস্যা করেছিলেন। তো সেই জন্য এই গোদ্রুম দ্বীপে এখানে গোমাতার পূজা করা হয়। তো সে থেকে এই গোমাতার পূজা করা হয়। এই গোমাতাকে পূজা করলে ভগবান অত্যন্ত খুশি হন, কারণ ভগবানের সবচেয়ে প্রিয় গোমাতা, গো ব্রাহ্মণ হিতায় চ। এইভাবে ভগবানের অত্যন্ত প্রিয় গোমাতা, এই গোমাতার পূজা করলে গোমাতাকে যদি কেউ স্পর্শ করে বা তার প্রসাদ, তাকে প্রসাদ খাওয়ায়, ফল খাওয়ায়, তার অনেক পুণ্য লাভ হয়। তো সেইখান থেকে গোবর্ধন পূজা এবং অন্নকূট মহোৎসব এবং গোমাতার পূজা সেদিনই করা হয়। তো আমাদের সাভার iskcon মন্দিরে শ্রীপাদ নিত্যানন্দ প্রভু গোবর্ধন পূজা করছেন এবং গোমাতার পূজা করছেন, আপনারা সকলে দেখতে পাচ্ছেন। এই হলো আমাদের শ্রী শ্রী কানেলাজ বিগ্রহ iskcon সাভার মন্দির। তো এই মন্দিরে আমাদের প্রতি বছরে এই গোবর্ধন পূজা করা হয়, অন্নকূট মহোৎসব করা হয়। তো আজকে আমরা সেই অন্নকূট মহোৎসব এবং গোবর্ধনের পূজা পরিক্রমা করব। তো এখান থেকে এখন গোবর্ধন পূজা করার পর সেখান থেকে আমাদের ভগবান গোপাল বিগ্রহ এখান থেকে উত্তোলন করা হবে। তো এই গোপাল বিগ্রহ উত্তোলনের একটা কাহিনী আছে, এখন আমরা সংক্ষেপে এটি কাহিনী শ্রবণ করব। এক সময় মাধবেন্দ্র পুরীপাদ শুদ্ধ krishna ভক্ত ছিলেন, ভগবানের শুদ্ধ ভক্ত। তো উনি এমন বৈষ্ণব ছিলেন যে উনি কখনো নিজে থেকে খেতেন না, যদি কোনো সাধুগুরু বৈষ্ণব ওনার কাছে প্রসাদ নিয়ে যায় তবে সেটাই উনি গ্রহণ করেন। তো এরকম এক সময় একদিন মাধবেন্দ্র পুরীপাদ জগন্নাথপুরীতে আসিলেন। তো উনি একটি কুটিরে ছিলেন। তো সেদিনকে কেউ তার জন্য কোনো প্রসাদ নিয়ে যায়নি, তো সেদিন সে না খেয়েছিল। তো একদিন ভগবান জগন্নাথ দেব তখন সেদিনকে চিন্তা করলেন আজকে তো মাধবেন্দ্র পুরীপাদ সারাদিন অনাহারে আছে, কোনো কিছু প্রসাদ গ্রহণ করেনি। তো ভগবান জগন্নাথ সেদিনকে তার পায়েসের বাটি, সে পায়েসের বাটি সে নিজেই বালক বেশ রূপ ধারণ করে মাধবেন্দ্র পুরীপাদের কাছে গেলেন যে মাধবেন্দ্র পুরীপাদ, ও মাধবেন্দ্র পুরীপাদ। পরে তখন মাধবেন্দ্র পুরীপাদ চলে আসবার ঘর থেকে বেরিয়ে আসলেন যে কে বাবা তুমি? কয় আপনি এই আপনার জন্য মা প্রসাদ পাঠিয়েছে, পায়েস পাঠিয়েছে, আপনি গ্রহণ করুন। তো মাধবেন্দ্র পুরীপাদ বলছে যে না, আমি পাবো না। তো উনি তখন বলছে যে সেই বালক বলছে যে আজকে সারাদিনে কোনো কিছু খাও নাই, তো এই প্রসাদটা নেও, এই পায়েসটা নেও, তুমি গ্রহণ করো। তো এইভাবে জোর করে দিয়ে ভগবান চলে আসে। তো এই মাধবেন্দ্র পুরীপাদ এমন শুদ্ধ ভক্ত ছিলেন যে যার জন্য ভগবান স্বয়ং ওনাকে ওনার প্রসাদ ওনার বাসায় দিয়ে আসে। এইভাবে একদিন এরকম অনেক সুন্দর একটা লীলা ছিল যেটা আমি শ্রবণ করছিলাম। তো এইভাবে একদিন মাধবেন্দ্র পুরীপাদকে ভগবান গোপাল স্বপ্নে সে স্বপ্নে দেয় যে আমি অনেকদিন যাবত এই বৃন্দাবনে, হ্যাঁ এই পর্বতের নিচে আছি, তো এখান থেকে তুমি এসে আমাকে উদ্ধার করো। আমার যে পূজারী ছিল ও আমাকে এখানে রেখে চলে গেছে, অনেকদিন যাবত আমি এইখানে বন্দী হয়ে আছি, তুমি আমাকে এখান থেকে নিয়ে যাও। তো এইভাবে এই নীলাটি অনেক সুন্দর নীলাটা। তো এইভাবে তো পরের দিন মাধবেন্দ্র পুরীপাদ সমস্ত বৃন্দাবনবাসীদের বলল যে আজকে আমরা ভগবান গোপাল বিগ্রহ ওই পাহাড়ের নিচে আছে, তো সেখান থেকে আজকে আমরা ভগবানকে নিয়ে আসবো, তো চলুন। তো সবাই বৃন্দাবনবাসীরা যার কাছে যা ছিল দা বটি কোদাল সব কিছু নিয়ে সবাই জঙ্গলে গিয়েছে। তো ওই পর্বতে গিয়েছে, ওখানে যাওয়ার পরে এইভাবে মাটি খুঁড়ে ভগবানকে খুঁড়তে খুঁড়তে লাস্টে মাধবেন্দ্র পুরীপাদ হাতে স্বয়ং গোপাল বিগ্রহ বেরিয়ে চলে আসে। তো ওই লীলাটাই আমাদের এখানে করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের সাভার iskcon মন্দিরে আমরা বৃন্দাবন পর্বত বানিয়েছি। তো সেই পর্বতের এখন খুঁড়ে আমাদের প্রভুরা গোপাল বিগ্রহ এখান থেকে বের করবেন। আপনারা সকলে দেখতে পাবেন যে গোপাল বিগ্রহ আজকে এখান থেকে উত্তোলন করা হচ্ছে। তো আপনারা এই ভগবান স্বয়ং গোপাল বিগ্রহ সেই যেই লীলাটি বৃন্দাবনে করা হয়েছিল সেটা আমাদের এই iskcon সাভারে করা হচ্ছে। তো আপনারা অপরূপ বৃন্দাবনের যে মাহাত্ম্য তারই কৃপা ফল আপনারা এখানে লাভ করতে পারবেন এই ভিডিও দর্শনের মাধ্যমে, এই গোপাল বিগ্রহ ভগবানের দর্শনের মাধ্যমে। তো আপনারা স্বয়ং ভগবান গোপালকে এখান থেকে দর্শন করতে পারবেন। যে এই দর্শন সেই লীলাটা হচ্ছে এখানে বৃন্দাবনে যেদিন গোবর্ধন পরিক্রমা করা হয় সেদিনকে এই লীলাটা করা হয়, এখানে হয়। তো শাস্ত্রে বলা আছে যে কেউ যদি বৃন্দাবন পরিক্রমা না করে এই আজকের অন্নকূট মহোৎসবের দিনে গোবর্ধন পরিক্রমা করেন, সেই বৃন্দাবন পরিক্রমার যে ফল তার সমান ফল তারা এখানে লাভ করতে পারবে। তো আপনারা দেখতে পেলেন আমাদের গোপাল বিগ্রহ ভগবান, জয় গোপাল চন্দ্র ভগবান কি জয়। আমরা দেখতে পাচ্ছেন আমাদের ভগবান বিগ্রহ বের করা হয়েছে। এই যে আমাদের গোপাল বিগ্রহ বের হয়ে গেল। তো আমরা সকলে ভগবানের গো ব্রাহ্মণ হিতায় আছে, নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ। ভগবান গোপাল বিগ্রহ ভগবানকে প্রণাম করবেন। এইভাবে এখন বিগ্রহ বের করার পর এই বৃন্দাবন এই গিরি গোবর্ধন পর্বত পরিক্রমা করতেছে আমরা সবাই। এভাবে পরিক্রমা কেউ চার পাক কেউ সাত পাক করতে পারেন। এই পরিক্রমার ফল, বৃন্দাবন পরিক্রমার পর্বতের যে মহাপূর্ণ ফল, সেই ফল আপনারা আজকে লাভ করতে পারবেন এই আজকের এই দিনে, এই অন্নকূট মহোৎসবের দিনে এবং গোবর্ধন পূজার মাধ্যমে। তো আপনারা সকলেই এই গিরি গোবর্ধনের পূজা, গোমাতার পূজা এবং অন্নকূট মহোৎসবের ভিডিও দেখতে পাচ্ছেন। তো এটাই ভগবানের বিশেষ কৃপা আপনারা লাভ করুন এবং সকলের মনোবাঞ্ছা পূর্ণ হোক। জয় অন্নকূট মহোৎসব কি জয়, জয় গিরিরাজ গোবর্ধন কি জয়, জয় গোমাতা কি জয়। এখন থেকে এখান থেকে উত্তোলন করার পর এখন ভগবানকে রাজভোগ নিবেদন করা হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আজকে অন্নকূট মহোৎসব মাঝে অন্নের পাহাড়, সেই অন্নের পাহাড় আমাদের এখানে সাজানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে অনেক আইটেম ভগবানকে নিবেদন করা হয়েছে। এ হলো ভগবানের রাজভোগ, এই গিরিরাজ গোবর্ধনের অন্নকূট মহোৎসব, অন্নের টিলা, অন্নের পাহাড়। এইভাবে আজকে আমাদের এই গিরি গোবর্ধন পূজাটি প্রতি বছরই করা হয়। তো আপনারা সকলে দর্শন করুন। জয় জয় অন্নকূট মহা উৎসব কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, তো আমাদের ভিডিওটি কেমন লাগলো আপনাদের? যদি যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের ফেসবুক থেকে দেখলে আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সকলে ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। জয় গিরিরাজ ভগবান কি জয়, জয় অন্নকূট মহোৎসব কি জয়।